AHM Online Math ক্লাসের পক্ষ থেকে স্বাগতম। হ্যাঁ, এই অঙ্কটি আমরা দেখতেছি সাতাশতম বিসিএস এসেছিল। আচ্ছা, দেখা যাক। দেওয়া আছে দুধ এবং পানির অনুপাত কত? পাঁচ অনুপাত এক। বোঝা যাচ্ছে দুধ এবং দুধ এবং পানি এর অনুপাত হল পাঁচ অনুপাত এক, মানে দুধ যদি হয় পাঁচ লিটার তাহলে পানি হবে এক লিটার। আচ্ছা, এখন আরেকটা দেওয়া আছে দুধের পরিমাণ পানি অপেক্ষা আট লিটার বেশি, ঠিক আছে, আট লিটার বেশি। তাহলে আমাদের বের করতে বলছে পানির পরিমাণ কত। আচ্ছা, পানির পরিমাণ কত। এখন আমরা এই যে অনুপাতটা দিয়ে শুরু করবো। এখানে দেওয়া আছে দুধ এবং পানির অনুপাত কত? পাঁচ অনুপাত এক। এখানে পাঁচ আগেই বলছি, পাঁচ যদি হয় দুধ আর এক হবে পানি, তাহলে একের তুলনায় মানে পানির তুলনায় দুধ বেশি কত? তাহলে পাঁচ বিয়োগ এক তাহলে হলো চার লিটার। তাহলে অনুপাতের ভিতরে যদি পার্থক্যটা করি তাহলে পাঁচ থেকে যদি মানে দুধ থেকে যদি পানি এক বিয়োগ করি তাহলে হবে চার। এখানে চার অনুপাত বেশি আছে, মানে দুধের পরিমাণ বেশি আছে চার অনুপাত। এখন এখানে দেওয়া আছে দুধ বেশি আছে আট লিটার, ঠিক আছে। তাহলে এখানে এই যে বেশি যে চারের অনুপাতটা এটা সমান সমান বেশিটা কত? আট লিটার। এটি আমরা সংক্ষেপে যদি আমরা করি তাহলে শিখতে পারি এই যে এখানে দুধের পরিমাণ পানির পরিমাণ, হ্যাঁ এখানে মানে পাঁচ আর হলো এক, এখান থেকে যদি বিয়োগ করি তাহলে অনুপাতের ক্ষেত্রে পাঁচ বিয়োগ কত এক সমান সমান কত? চার অনুপাত বেশি। আর এই চার অনুপাত সমান সমান কত? এই যেখানে আট লিটার। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে ঠিক আছে, কত লিখবো এখানে? এই যে চার অনুপাতটা যেটা এটা সমান সমান দেওয়া আছে কত? আট লিটার, আট লিটার। সুতরাং এক অনুপাতটা কত বের করব? এক অনুপাত সমান সমান এই আট ভাগ কত? চার। তাহলে কী দাঁড়াচ্ছে এখানে? দুই। এর মানে প্রতি অনুপাতের জন্য আমরা পাচ্ছি কত? দুই। আমরা এক অনুপাত পেয়েছিলাম, এই অনুপাতের জন্য আমরা পাইছি কত? দুই লিটার। আচ্ছা, তাহলে আমাদের এই যে পানির পরিমাণ যেহেতু বের করতে বলছে, পানির অনুপাতটা কত এখানে? পানির অনুপাতটা হলো এক। সুতরাং এক অনুপাত, এই যে এক অনুপাত সমান সমান কত লিটার পারলো? দুই লিটার। হ্যাঁ, এটাই হলো নির্ণয় আনসার। তাহলে আমাদের নির্ণয় আনসার কত? এই যে দুই লিটার। যেহেতু পানির পরিমাণ বের করতে বলছে, পানির পরিমাণ দুই লিটার। আশা করছি এটা পেয়ে যাবেন। এখন যদি আমাদের বের করতে বলতো, পানির পরিমাণ না বের করতে বলে যদি আমরা দুধের পরিমাণটা বের করতে বলতো, তাহলে আমরা দুধের অনুপাতটা কত ছিল, এই যে পাঁচ, এই পাঁচ অনুপাত বের করতাম।
আহারে, আয় যে পাড়া মারবো মানে ধরে।
এক্ষেত্রে আমাদের এক অনুপাত সমান সমান যদি দুই হয়, তাহলে পাঁচ অনুপাত সমান সমান কত হবে, পাঁচ দোকানে দশ, ইজিলি আমরা বের করতে পারতেন।
কি বাই করলাম? হুম। দেখ।
ঠিক আছে, আশা করি এভাবে আমরা অতি দ্রুত সময় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
হুম।